তো বন্ধুরা, এই যে আমাদের এখানে দেখতে পাচ্ছ, এই যে হন্ডা এসপি শাইন নতুন মডেলের, এটা বিএস সিক্স এর বাইক। তো এটার প্রবলেম হলো এখানে সেলফটা মারলে আমাদের স্টার্টটা হচ্ছে না, কিক মারলেও হচ্ছে না। তো এটা কেন হচ্ছে না আমরা দেখাবো অবশ্যই। তো এখানে দেখো, এখানে কোনো সাড়াই দিচ্ছে না। তো আমরা যদি এখানে কিক মারি, তো দেখো এখানে কোনো স্টার্টই হচ্ছে না। এখানে দেখো মিটারের লাইনটা, এখানে মিটারের লাইন সব ঠিকঠাকই আছে। এখানে আমরা বারবার কিক মারছি কিন্তু স্টার্টটা নিচ্ছে না। এখানে সেলফটাও মারছে, তাও স্টার্টটা নিচ্ছে না। তো এই বাইকগুলো ঠিক করার যে মেন কতগুলো টিপস থাকে, তার মধ্যে প্রথমত যেগুলো করণীয় সেটা হলো আমাদের প্লাগের লাইনটা আমাদের দেখতে হবে যে কারেন্টটা ঠিকঠাক আসছে কিনা। তো চলো প্লাগটা খুলে আমরা দেখি। তো আমরা এখানে প্লাগ খোলা রেঞ্জ নিয়ে চলে আসলাম। আমি দেখাও, এটা দিয়ে আমরা প্লাগটা খুলবো, আর একটা স্ক্রুড্রাইভার লাগবে। চাবিটা আমরা অফ করে দিই। তো এখানে এই যে প্লাগটা আছে, তো প্লাগটা অবশ্যই খুলবো। তো এটা যথেষ্ট পরিমাণে এটা টাইট আছে, যাই হোক শেষমেশ এটা খুললো। তো আমরা এই যে পুরোনো প্লাগটা আমরা এখানে লাগিয়ে দেখবো যে লাইনটা ঠিকঠাক আছে কিনা। চাবিটা আমরা অন করে দিলাম। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কোনো প্লাগের মাথায় কারেন্টটা দিচ্ছে কিন্তু হালকা, এই যে মাঝে মাঝে দিচ্ছে, মাঝে মাঝে দিচ্ছে না। এই যে দেখতে পাচ্ছ, আর দিচ্ছে না, তো আবার দিচ্ছে। তো অ্যাকচুয়ালি এই প্লাগটায় প্রবলেম আছে, এটা কখনো কখনো কারেন্ট ছাড়ছে, কখনো কখনো বা আবার কারেন্ট দিচ্ছে। তো আরও আরেকবার দেখাই, দেখো, এই দেখো আমরা এই বডির গায়ে লাগালাম। তো লাগানোর পরে আমরা সেলফটা মারছি, তো দেখতে পাচ্ছ এখানে কোনো কারেন্টটা দিল না, কারেন্টটা দিচ্ছে না। তো তোমরা ভালো করে দেখো, খেয়াল করে, আবার কারেন্টটা ছাড়লো। তো এটা হান্ড্রেড পার্সেন্ট এই প্লাগটারই প্রবলেম, একদম পুরো হান্ড্রেড পার্সেন্ট। তো আমরা এখানে নতুন প্লাগটা লাগিয়ে দেখবো যে স্টার্ট হয় কিনা। তো আমি একটা নতুন প্লাগ নিয়ে আসি। এই যে দেখতে পাচ্ছ, এখানে আমি একটা নতুন প্লাগ নিয়ে চলে আসলাম। এই যে এটা লং পেসের হয়, এই পেসটা দুরকম আছে, একটা শর্ট একটা লং। তো আমাদের এই বাইকটাতে এই যে লং পেস আছে এটাই লাগবে। তো চলো এটা আমরা চেক করে দেখি। তো আমরা এখন সেলফটা মারবো।
ওই দেখো কারেন্টটা একদম কত সুন্দর দিচ্ছে, মানে এটা একদম পুরো ওকে। ওই দেখো কারেন্টটা একদম পারফেক্ট দিচ্ছে, একদম অটোমেটিক কারেন্টটা ছাড়ছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো চলো এটা খাটাবো। তো এটা খুব সাবধানে লাগাতে হবে, এই পেজটা উল্টো পাল্টা হয়ে গেলে একটা বড় সড়ো ক্ষতি হতে পারে। তো আমি খুব সাবধানের সাথে পেজটা লাগিয়ে ফেললাম, ফুল টাইটটা দেওয়া হয়ে গেল। তো চলো এখন আমরা এটা দেখি গাড়িটা স্টার্ট হয় কিনা। তো চাবিটা এখানে অন করে দিলাম, দেওয়ার পরে ওই বাড়ি যাবে না। তো দেখো বন্ধুরা গাড়িটা একদম এখানে আমাদের তো যাই হোক আমাদের এখানে গাড়িটা স্টার্ট হয়ে গেছে। তো আমরা একটু পায়ে মেরে দেখি, দেখো আমাদের পায়ে এখন স্টার্ট আছে। তো যাই হোক এটাই দেখানোর ছিল। এই যে আমাদের প্লাগটা, এটা বাদ গেল, এটা আর চলবে না। তো আমরা নতুন প্লাগ লাগিয়ে দিয়েছি। তো আজকের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। তো দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকবে। Tata, bye bye.